দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের জেলা সভাপতি রদবদলের পর দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূলের সাংগঠনিক বর্ধিত সভা প্রথম অনুষ্ঠিত হল রবিবার। গঙ্গারামপুর দেবীকোট ভবনে আয়োজিত তৃণমূলের এই সাংগঠনিক বর্ধিত সভায় উপস্থিত ছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, চেয়ারম্যান তোরাব হোসেন মণ্ডল, প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি মৃণাল সরকার, জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, নিখিল সিংহ রায়, কুসুমন্ডির বিধায়িকা রেখা রায় সহ অন্যান্য জেলা তৃণমূল নেতৃত্ব। এদিন তৃণমূলের বর্ধিত সভায় গত পঞ্চায়েত নির্বাচনের ফলাফল এবং বর্তমান দলের অবস্থা নিয়ে পর্যালোচনা করা হয়। দলকে সাংগঠনিকভাবে আরও বেশি শক্তিশালী করে তুলতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। বিশেষত আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল যাতে ভালো ফল করে তার জন্য বিভিন্ন আলোচনা করা হয়। এখন থেকেই নেতৃত্বদের মাঠে ঝাঁপিয়ে পড়বার নির্দেশ দেওয়া হয়। এই প্রসঙ্গে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানান,
আমাদের মূল আলোচ্য বিষয় আগামী দিনে যে লোকসভা নির্বাচন খুব সামনেই, সেই নির্বাচনে দলকে একতাবদ্ধ করে একদম বুথ থেকে অঞ্চল, অঞ্চল থেকে ব্লক এবং জেলা সর্বস্তরে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মীদের একত্রিত করে যাতে এই লোকসভায় নামানো যায়, আমাদের যিনি প্রার্থী হবেন সেই প্রার্থীকে জয়লাভ করানোর জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করা, এইটা হচ্ছে মূল উদ্দেশ্য।
আগামীতে কি নতুন করে
এবং আমাদের যেই যে জায়গাতে এখনও সাংগঠনিক পরিকাঠামো হয়তো দুর্বল আছে বা হয়নি, সেগুলোকে আমরা রিপেয়ার করব বা রিপ্লেস করব, এইটুকু মোটামুটি।
বলছি, সংগঠন কি নতুন করে সাজানো হবে এই নতুন?
সে তো হতেই হবে। নতুন যখন সভাপতি হয়, চেয়ারম্যান হয়, তখন স্বাভাবিকভাবেই সমস্ত সংগঠনটাই আবার নতুন করে সাজাতে হয়। যদি কোনো জায়গায় ভালো সংগঠনই থাকে সেটা রিপ্লেস করার দরকার হবে না, যেখানটায় খারাপ আছে, দুর্বলতা আছে, সেই জায়গাতে আমাদের হচ্ছে ওইটাকে ঠিক করে নিতে হবে।
এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ বাওয়াল জানান,
তার মানে শুধু ঐক্যবদ্ধ হওয়ারই আহ্বান জানালাম। কেন মমতা ব্যানার্জির কর্মকাণ্ডে ভোট তৈরি হয়ে আছে, শুধু অপেক্ষা হচ্ছে যে আমরা সবাই যদি এক জায়গায় হতে পারি তাহলে আর অন্য কোনো চিন্তা নাই, টাকা পয়সা অন্য কোনো অভিযোগ নাই। অভিযোগ হচ্ছে আমাদের সংগঠিত করা। এবং আমি এবং আমার চেয়ারম্যান সাহেব দুজনে চেষ্টা করছি অন্ততপক্ষে। হ্যাঁ, বুঝতে পারছি না, জেলা কমিটির বাইরেও কিছু লোককে ডেকেছি সত্যি কথা তো।
কুমারগঞ্জ থেকে অজিতবাবুর মতো বর্ষিয়ান লোককে ডেকেছি, কুসুমন থেকে পীযূষদাকে ডেকেছি, বুনিয়াদপুর থেকে কমলকে ডেকেছি, এরকম কিছু মানুষকে ডেকেছি। মানে এই লোকগুলো যেন এই যে দূরাদূরি ছিল, ও ডাকলে আমি যাব না, কথা বলবো না, অথচ আমরা একই দল করি, নেত্রী আমাদের একটাই। এটাকে অ্যাসেম্বল করার খুব চেষ্টা করছি আমরা, এবং শুরু থেকে আমরা দুজনে একমত যে আমরা সবাই মিলে চেষ্টা করবো সবাই।
এই বিষয়ে জেলা তৃণমূলের চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল বলেন,
আমরা ব্যক্তিগতভাবে সংগঠনের উপর খুবই খুশি যে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি আমাদের চেয়ারম্যান এবং সুভাষ দাকে জেলা সভাপতি করেছে। আমরা সংগঠনের নির্দেশ মতো চলব। আর আমাদের সংগঠন, আমাদের জেলার সংগঠন আমাদের উপর ভরসা আছে এই কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কি উৎসুক নিয়ে আজকের আমাদের জেলা কমিটির মিটিংয়ে লোকের ভিড়। যাই হোক, আমি শুধু একটা কথা বলবো যে আমরা সংগঠনের নির্দেশ মেনে যেন আমাদের নেত্রীকে আমরা এখান থেকে আমরা নেত্রীকে আমাদের এই জেলার সাংসদ আমরা উপহার দিতে পারি, এইটুকুর জন্য আমরা মুখিয়ে আছি আর কি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.